রুসুলিহি ওয়া জিবরিল ওয়া মিকাল। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বললেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শত্রুতামি করবে, দুশমনি করবে, আল্লাহর সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ না করে, আল্লাহর সাথে দুশমনি করবেন, ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাদের সাথে দুশমনি করবেন, ওয়া রুসুলিহি, সমস্ত রাসূলদের সাথে কেউ দুশমনি করবেন, ওয়া জিবরিল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দুশমনি করবেন, ওয়া মিকিল, অমিকাল এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দুশমনি করবেন, বন্ধুত্বপূর্ণ আচরণ কেটে দিবেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, এরা সবাই আল্লাহর সাথে, নবীদের সাথে, রাসূলদের সাথে দুশমনি করার কারণে সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবে, কাফের হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? পরের আয়াতের অংশে আল্লাহ তাআলা বললেন, ফাইন্নাল্লাহা আদুউন লিল কাফিরিন। আল্লাহ তাআলা বললেন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের স্পষ্ট শত্রু, কাফেরদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধ ঘোষণা করলেন। তার মানে যারা আল্লাহর সাথে দুশমনি করবে, নবীদের সাথে দুশমনি করবে, রাসূলদের সাথে দুশমনি করবেন, আল্লাহর ফেরেশতাদের সাথে দুশমনি করবেন, জিবরাইল আমিনের সাথে দুশমনি করবেন, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দুশমনি করবেন, যে কোনো লেভেলের একজনের সাথে দুশমনি করলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন। ঠিক কি না? এখন আপনি বলেন, যদি আপনি নামাজ না পড়েন আল্লাহর অবাধ্য হলেন কিনা? কথা বলে। যদি আপনি মুখে দাড়ি না রাখেন নবীজির অবাধ্য হলেন কিনা? কথা বলে। বাবা মায়ের কথা না শুনলেন, বাবা মায়ের সাথে বেয়াদবি করলেন, আল্লাহর সাথে অবাধ্য হলেন কিনা? কথা বলেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি বলেছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতুল ওয়ালিদ। আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, বাবা মায়ের সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি রয়েছে, আর বাবা মায়ের অসন্তুষ্টির মধ্যে আমার আল্লাহর অসন্তুষ্ট রেখে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনার আচরণের কারণে, আপনার ব্যবহারের কারণে মা যদি দুঃখ পেয়ে যায়, আপনার আচরণের কারণে বাবা যদি দুঃখ পেয়ে যায়, জান্নাত আপনার জন্য চিরজীবনের জন্য হারাম হয়ে যাবে। বলেছেন কে? আল্লাহ। বলেছেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম। তার মানে বোঝা যায় আল্লাহকে যেভাবে সন্তুষ্ট করতে হবে ঠিক সেভাবে বাবা মাকেও সন্তুষ্ট করতে হবে। আল্লাহর সন্তুষ্টি আদায় করা যেমন ফরজ, আমার আপনার বাবা মায়ের সন্তুষ্টি আদায় করাও তেমনই ফরজ। নাকি পার্থক্য আছে? নামাজ পড়া যত বড় ইবাদত, পর্দা করা কি তার চাইতে কম নাকি? বুঝেন নাই? নামাজ পড়া যত বড় ইবাদত, নামাজ পড়া কি ফরজ না সুন্নাত? ফরজ। পর্দা করা কি বলে? বাবা মায়ের খেদমত করা কি? যাকাত দেওয়া কি? হজ করা কি? তার মানে নামাজ যত বড় ইবাদত, পিতামাতার খেদমত করা তত বড় ইবাদত। আল্লাহর সাথে শিরিক না করা, আল্লাহর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করা তত বড় ইবাদত, যাকাত প্রদান করা ঠিক তত বড় ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে সম্পদশালী বানায় দেন, টাকা পয়সার মালিক হয়ে যান, সঙ্গে সঙ্গে আপনার জন্য হজ আদায় করা ঠিক তত বড়ই ইবাদত। আপনি পর্দার অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আপনার নারী, আপনার মেয়েটা বড় হয়েছে পর্দা করবে, আপনার মেয়ে, আপনার ছেলে বড় হয়েছে পর্দা করবে, আপনার স্ত্রী পর্দা করবে, আপনার মা পর্দা করবে। এই সবাইকে পর্দা করতে হবে, পর্দায় রাখতে হবে। এটাও আল্লাহ ফরজ করেছেন। কথা বলেন ঠিক কিনা? এখন আপনি নামাজকে, পাঁচ ওয়াক্ত নামাজকে খুব গুরুত্ব দিলেন। আপনার ছেলেও নামাজি, আপনার মেয়েও নামাজি, আপনার বাবাও নামাজি, আপনার মাও নামাজি, আপনার পুরো পরিবার নামাজি। আপনার পরিবারের ভিতরে নামাজ না পড়লে কেউ খেতে পাবে না, আপনি আদেশ জারি করে দিলেন। কিন্তু আপনার পরিবারের সদস্যরা, নারীরা নামাজ পড়ার পরে, জোহরের পরে, আসরের পরে সুন্দর করে টিপ দিল, সুন্দর করে লিপস্টিক, আলট্রাসোনো পাউডার মাখলো, সুন্দর করে আরো নিত্য নতুন পোশাকগুলো পরলো, সমাজের মানুষদের কাছে, যুবকদের সামনে বেহায়াপনা, উলঙ্গপনা হয়ে বের হয়ে পড়লো। কথা বলেন, তার নামাজ দিয়ে কোনো লাভ আছে? বুঝতে পারছেন? বিশ্বনবীজি বলেন, ইসলামের এমন একটা বিধান, পাঁচটা স্তম্ভ, পাঁচটা খুঁটি। বলেন দেখি, এই যে কয়েকটা পিলার দিয়ে, খুঁটি দিয়ে আপনারা সামিয়ানা এটাকে আটকে রাখছেন, যদি একটা কোণা থেকে একটা পিলার টেনে নেওয়া হয়, সামিয়ানা থাকবে? অবশ্যই পড়ে যাবে। তার মানে পাঁচটা স্তম্ভ, পাঁচটাকে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভাবে পালন করতে হবে। যে কোনো একটা যদি আপনার জীবনে না থাকে, আপনি বুঝে নিবেন আপনার মধ্যে পূর্ণাঙ্গ ঈমান এখনো আসে নাই, ঈমান এখনো আসেনি। তাহলে নামাজ না পড়ে আমাদের সমাজে অনেক মানুষ, আমরা যখন বলি যে ভাই নামাজে আসেন, তখন বলে হুজুর নামাজ না পড়তে পারি ঈমান কিন্তু পাকা আছে।
কি হাসলেন যে আপনাদের এলাকায় নাই? আছে? আছে? আচ্ছা, আমি বুদ্ধি শিখাই দিই। এই ধরনের মানুষ যদি পান, নামাজ পড়ি না ঠিক আছে, ইমান আমার ঠিক আছে, পাশের থেকে একটা ডাল নিবেন অথবা একটা ইটা নিবেন, ইট দিয়ে ওর মাথার উপরে পিটাবেন, মাথা ফাটাই দিবেন। ফাটাই দেওয়ার পরে বলবেন, ভাই আমি মারছি ঠিক আছে, তোমার প্রতি আমার দরদের কোনো কমতি নাই, খুব বেশি ভালোবাসি।